ফুলকি দাস, আমি শালিনী মিত্র। কোনো আইডিয়া আছে আমি কে, কোথায় আমি আর কোথায় তুমি? তুমি শালিনী মিত্রর সঙ্গে পাঙ্গা নিয়েছো, তুমি শালিনী মিত্রর সঙ্গে চ্যালেঞ্জ করছো। জাস্ট এক সেকেন্ড লাগবে তোমাকে শেষ করতে আমার। ঠিক এইভাবে তুমি প্রতিদিন আমার কাছে শেষ হয়ে যাবে।
সো প্লিজ, জনপ্রিয় নায়িকা Bhagyashree, please come on the stage. क्या बात, क्या बात, তালি হবে সকলে মিলে একবার।
কেমন আছো সবাই? কেমন আছো এদিকে সবাই? নাম বলবো?
আমার গুরুরা।
এক্ষুনি তো বললো। ওনার নয়, আমার নাম। আচ্ছা দাঁড়াও, সব বলবো, আমার নাম ঠিকানা সব বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে তো জেনে নিচ্ছে যে কেমন আছো বন্ধুরা, একটুখানি বলে দাও কেমন আছো তোমরা, একবার জোর করে হয়ে যাক সকলে মিলে।
আরে জোরে শুনি, কেমন আছো? এই তো, এই তো, এটাই চাই, এই এনার্জিটা চাই।
क्या বাত,
আচ্ছা আমাকে চিনতে পারছো তো সবাই?
চেনা যাচ্ছে?
ভাগ্যশ্রী হিসেবে চেনা যাচ্ছে নাকি অন্য রকম ভাবে চেনা যাচ্ছে?
আচ্ছা, ভাগ্যশ্রীকে চেনা, আমার এদিক থেকে বন্ধুরা বলছে ভাগ্যশ্রীকে চেনা যাচ্ছে না, কারণ বলছে এত বড় একজন আর্টিস্ট আর কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি?
হ্যাঁ, এইটা এটা একটা ভালো প্রশ্ন, এটা আমাকে অনেক জায়গায় দিতে হয়। অ্যাক্সিডেন্ট হয়নি, কিছুই হয়নি। এটা আমার মনে হয়েছে যে একটু পড়ি, গরম পড়ছে তো, এখান দিয়ে একটু হাওয়া পাস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কলকাতার আর্টিস্টরা এইরকম হাওয়া পাস করে এইটা দিয়ে, এটা নতুন দেখলাম।
সব জায়গায় তো এসি থাকবে না, তাই না বলো? আমি এখানে আছি, এখানে এসি থাকবে বলো? থাকবে না। নিজের ব্যবস্থা নিজে করে নিতে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, क्या बात, क्या बात।
আচ্ছা দেখো, তোমরা এমনিও আমাকে চিনতে পারবে না, তার কারণটা হচ্ছে তোমরা সিরিয়াল দেখো না। দেখো দেখো কি তোমরা কেউ দেখো না, তোমরা তো দেখো। এখন তো আমাকে অন্যভাবে দেখছো, আমাকে কি তোমাদের এখন দেখে রাগ হচ্ছে? হচ্ছে? হ্যাঁ, এই রে না হচ্ছে না, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। দেখো আমি কিন্তু তোমাদের ভাগ্যশ্রী, হ্যাঁ মানে আমি তোমাদের ভাগ মানে ভাগ্যশ্রী যেমন তোমাদের বাড়ির মেয়ে ছিল, বাড়ির মানে নিজেদের বাড়ির বউ বা মেয়ে যাই ভাবতে পারো তোমরা, সেরকম ছিল। আমি শার্লি, আমিও কিন্তু সেরকমই, আমি কিন্তু শালিনীর মতো নই একদম। আমাকে তোমরা এখন দেখতে পাচ্ছ দুষ্টুমি করছি, কিন্তু আমি একদম এরকম নই, বিশ্বাস করো।
Sharly. আচ্ছা, টাইটেলটা তো জানলাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলবো, একদমই এখনই বলবো। কে যেন বলছিলে আমার নাম জানতে চাইছো? কে জানতে চাইছিলে আমার নাম? ও দাদা এখন আমার নাম জানতে চাই, ঝগড়া করতে ব্যস্ত। দেখো আমার নাম। আচ্ছা, আমাকে তোমরা তো ভাগ্যশ্রীতে দেখেছো, ভাগ্যশ্রী নামে দেখেছো, হংসিনী নামে দেখেছো, হাঁস হিসাবে দেখেছো। হাঁস হিসাবে কেমন লাগতো? আচ্ছা, এটার উপরে যাওয়া যাবে তো? হেঁটে ভেঙে পড়ে যাবো না তো? এত আলো আমি তোমাদের দেখতে পাচ্ছি না।
আচ্ছা, লাইটটা একটুখানি অডিয়েন্সের দিকে ঘুরাবে দাদা, অডিয়েন্সের দিকে একটু,
তো এই তো
ঠিক আছে।
হাঁসকে কেমন লাগতো তোমাদের? হাঁসকে কেমন লাগতো? আচ্ছা, তো হাঁস হিসেবে দেখেছো আমাকে, হাঁস হিসেবে জানতে, হংসিনী হিসেবে জানতে, এখন আবার শালিনী হিসেবে জানছো, শালিনী ম্যাডাম। তো আমার এতগুলো নাম আছে, কিন্তু আমার নিজের একটা নাম আছে। এগুলো তো আমার টিভির নাম, টিভিতে তোমরা এইসব নামে জানো। তো আমার আসল নাম হচ্ছে sharly modak.
Sharly modak.
হ্যাঁ, মোদক মানে হচ্ছে তোমরা জানো যে মানে মোদক একটা মিষ্টির নাম, তাই তো?
আচ্ছা
কিন্তু আমি যে মোদক, আমার এই মোদকের মানে হচ্ছে যারা মিষ্টি বানায়, মিষ্টি মানে ময়রা যারা, তাদেরকে বলে বলে। হ্যাঁ, আমি মিষ্টি বানাই না, কিন্তু আমার অনেক রিলেটিভসদের মিষ্টির দোকান আছে। তো মিষ্টির দোকান আছে বললাম, বলার পরও মিষ্টি মুখ করাবো না, এটা তো খুব খারাপ দেখায় বলো। তো অনুষ্ঠানটা শুরু করছি, দেখি মিষ্টি মুখ করাতে পারি কিনা, চেষ্টা করি। হ্যাঁ, শুরু করি অনুষ্ঠানটা মিষ্টি মুখ করে, তারপর বাকি কথা আরো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আইসক্রিম খেতে খেতে মিষ্টি মুখ হয়ে যাক। দেখেছো কি সুন্দর মিষ্টি মুখের ব্যবস্থা করে ফেলেছে সবাই এখানে। চলো।
আচ্ছা চলো এবার একটুখানি, হ্যাঁ
হ্যাঁ, কয়েকজন পায়নি, তাদের জন্য এটা, তাদের জন্য আমি মিষ্টিমুখ করার ব্যবস্থা করছি।
আচ্ছা, যারা পায়নি তাই তো, আইসক্রিম ছড়ানো হলো তো মিষ্টি মুখ করাবে।
হ্যাঁ, অনেকে অনেকে পায়নি, অনেকে পায়নি। আইসক্রিম তো মিষ্টি মুখী, তাই না বলো?
আচ্ছা চলো,
আইসক্রিমটা খেতে খেতে মিষ্টি মুখ হয়ে যাক। যারা পায়নি তাদের জন্য আমি ব্যবস্থা করছি, দেখি চেষ্টা করে পারি কিনা।
কে বাত, চলো মিষ্টি মুখে সবাই ফিরে যাই।
চলো। নমস্কার, নমস্কার। কোথায় যাচ্ছে? একটু সাবধান।
কে বাত, সকল মিলে চো।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো, আমি বলি সবাই সাবধান। আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো বাগ বাজারে, কখনো শ্যাম বাজারে, আমি বলি সবাই সাবধান। আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা।
কেমন কামান এভরিওয়ান, সকলে মিলে তালে তালে।
দাদু তুমি কি হাতু রাখনি আমার কোনো খবর, লালু খেয়েছো নাড়ু বুঝবে না তো রসের কদর। দাদু তুমি কি হাতু রাখনি আমার কোনো খবর, লালু খেয়েছো নাড়ু বুঝবে না তো রসের কদর। আমি রসগোল্লা রসে টইটুম্বুর, আমি রসগোল্লা রসে টইটুম্বুর, আমি তো শুকনো গজা, আমি নই মতিচুর, আমি বলি সবাই সাবধান। সবাই মিলে, সবাই মিলে। আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা।
আমার ইয়াং বন্ধুরা চলো তালে তালে।
দেখে ছোটে সবারই বুকে হয় কত শখ, পুরা বনে যায় ছোড়া, ছোটায় ঘোড়া পক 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 পক।
দেখে দেখে তোকে সবারই বুকে হয় গো দর্শন, পূজা বনে যায় ছোড়া, ছোটায় ঘোড়া টকবক টকবক। আমি রসগোল্লা রসে টইটুম্বুর, আমি রসগোল্লা রসে টইটুম্বুর, নই তো শুকনো গজা, আমি নই মতিচুর, আমি বলে সবাই সাবধান। আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা।
সবাই মিলে তালে তালে যাওয়া। Thank you, thank you, thank you.
Thank you, thank you,
কে তালি হবে না একবার শালি ম্যাডামের জন্য সকলে মিলে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
thank you, thank you.
আচ্ছা, আমার দিদিভাইরা একটু লজ্জা পাচ্ছে, সঙ্গে সাথে আমার বন্ধুরাও অনেক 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 কোশ্চেন রয়েছে, কি জিজ্ঞাসা করবো তো নাকি?
আছে
কোশ্চেন রয়েছে আমার বন্ধুদের?
তাই অনেক প্রশ্ন আছে তোমাদের?
আচ্ছা, প্রশ্ন আছে তো নাকি? আছে, একটু লজ্জা পাচ্ছে ওরা, ঠিক আছে। আচ্ছা, অনেক অনেক কোশ্চেন রয়েছে, অবশ্যই ম্যাডামকে আমরা জিজ্ঞাসা করব। তার সঙ্গে সাথে আমি রিকোয়েস্ট করবো ম্যাডামকে আমার দিদি ভাইদের কাছে যাওয়ার একটুখানি, ঠিক আছে?
হ্যাঁ যাব, আমি অবশ্যই যাব, কিন্তু কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকের, আমি আসার সময় শুনতে পাচ্ছিলাম যে দেখে ফেলেছি এবার বাড়ি চলে যাই, এরকম করলে কিন্তু হবে না। আমি কিন্তু কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে, তোমরাও জানি অনেকক্ষণ বসে আছো, কিন্তু আমিও যেমন তোমাদের সাথে দেখা, তোমরা যেমন আমাকে দেখার জন্য বসে আছো, আমিও কিন্তু তোমাদের সাথে দেখা করার জন্যই এসেছি। আমাকে দেখে চলে গেলে হবে না এভাবে। টিভিতে বেশি ভালো লাগছে নাকি এখানে? এখানে এখানে এটাই সবাই বলে। এই তোমরা তো দেখোইনি টিভিতে, বাজে কথা, আবার আবার মিথ্যে কথা। শালিনীর ডায়লগ শুনবে?
জোরে জোরে, হ্যাঁ একবার সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বলছি, কিন্তু রাগ হলে কিন্তু আমার দোষ নেই। দেখো তোমরাই রিকোয়েস্ট করেছো তাই বলছি, প্লিজ রাগ করো না। আচ্ছা, যেটা করে থাকি আমি ফুলকি সিরিয়ালে শালিনী হিসেবে, সারাক্ষণ ফুলকিকে আমি শেষ করার চিন্তা, ফুল এখন শুধু ফুলকিকে না, রোহিত ফুলকি দুজনকে একসাথে শেষ করার ইচ্ছে আমার। তো যেটা তোমাদের বেশি রাগ হয় ফুলকিকে আমি শেষ করতে চাই বলে, তো সেরকম একটা সিন আমি করেছিলাম, ফুলকিকে আমি শেষ করার চেষ্টা করেছিলাম। তো তখন একটা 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 সিকোয়েন্স হয়েছিল যে ওকে আমি মেরে ফেলার চেষ্টা করেছিলাম, যেহেতু ওর অ্যাজমা আছে, ওর ব্রিদিং প্রবলেম হয়, ওর শ্বাসকষ্ট আছে, তো ওকে আমি দৌড়ানোর মেশিনে উঠিয়ে দিয়ে স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। তো তখন যে ডায়লগটা বলেছিলাম ওটা বলছি, ঠিক আছে?
হ্যাঁ, তো ফুলকি, এই মেশিনটাকে ট্রেডমিল বলে। এমা, তুমি জানো না কেন? তোমার রোহিত স্যার তোমাকে এটা শেখায়নি? আচ্ছা ঠিক আছে, বেশ, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। তুমি এটাতে উঠে যাও, এবার আস্তে আস্তে হাঁটতে থাকো। আমি আস্তে আস্তে স্পিডটা বাড়াতে থাকবো, কেমন? চলো ওঠো। হ্যাঁ দেখো, ঠিক আছে স্পিডটা? কি হলো? এ বাবা, তুমি হাঁপাচ্ছ কেন ফুলকি? আর পারছো না? আর দৌড়াতে পারছো না? দৌড়ো, আরো আরো জোরে দৌড়ো ফুলকি। এতটুকুতে হাঁপিয়ে গেলে কি করে হবে? তুমি না শালিনী মিত্রর সাথে পাঙ্গা নিয়েছো? ফুলকি দাস, আমি শালিনী মিত্র। কোনো আইডিয়া আছে আমি কে, কোথায় আমি আর কোথায় তুমি? তুমি শালিনী মিত্রর সঙ্গে পাঙ্গা নিয়েছো, তুমি শালিনী মিত্রর সঙ্গে চ্যালেঞ্জ করছো। জাস্ট এক সেকেন্ড লাগবে তোমাকে শেষ করতে আমার। ঠিক এইভাবে তুমি প্রতিদিন আমার কাছে শেষ হয়ে যাবে, আস্তে আস্তে তিলে তিলে তুমি শেষ হয়ে যাবে, আর আমি শালিনী মিত্র সেটা করব। তাই নেক্সট টাইম থেকে আমার সঙ্গে পাঙ্গা নেওয়ার আগে দুবার ভাববে, okay? Thank you, thank you.
क्या बात, क्या बात, তালি হবে না একবার সকলে মিলে? Thank you, thank you. আচ্ছা, ম্যাডামের কণ্ঠে কথা তো শুনলাম, একটা ডায়লগ শুনলাম, গান শুনলাম, আরেকটা পাওনা কিন্তু আমার বন্ধুদের তরফ থেকে বাকি রয়ে গেছে।
হ্যাঁ, কি বলো তো, আরো কি পাওনা আছে?
সুন্দর একটা ড্যান্স কিন্তু প্রদান করতে হবে। কি হবে তো, ড্যান্স হবে তো ম্যাডামের তালে? কি বাত।
আচ্ছা, আমি আমি এটা একদম অনেস্টলি বলছি, আমি সত্যি নাচতে পারি না, ঠিক আছে? আমি আমি সত্যি নাচতে পারি না, কিন্তু যদি ব্যাকআপ ডান্সার থাকে যারা সত্যিকারে নাচতে পারে, তারা যদি আমার সাথে এসে নাচে, আমি তাহলে নাচতে পারি। কেমন আছে কি সেটার ব্যবস্থা, যারা নাচতে পারে আসলে?
আচ্ছা আচ্ছা, আমার দিদি ভাইরা কেউ আছেন? ছোট বোনেরা নাচ হবে শালি ম্যাডামের সাথে হবে?
এমন কেউ আছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
হ্যাঁ, নাচটা নাচটা হবে, নাচটা পরে লাস্টে করে বেরিয়ে যায়, কারণ আমি এতটাই খারাপ নাচবো তোমরা দেখতে পারবে না, তো নাচটা লাস্টে করবো, কেমন? তো কথা তো হলো, ডায়লগ হলো, প্রশ্নের কোনো প্রশ্ন আছে তোমাদের মনে আমাকে নিয়ে? নাম বলে দিয়েছি, দাদা নাম জানতে চেয়েছে, নাম বলে দিয়েছি, আর কিছু? হ্যাঁ বলো, বাড়ি কোথায়? আচ্ছা, আমি আমার বাড়ি হচ্ছে, আমি এখন থাকি কলকাতায় কাজের জন্যে, শুটিংয়ের জন্যে, কিন্তু আমি বড় হয়েছি জলপাইগুড়িতে। আমার জন্ম জলপাইগুড়িতে এবং আমি আমার স্কুল জলপাইগুড়িতে। স্কুলের পরে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে আমি কলকাতায় চলে আসি। আর কিছু প্রশ্ন? হ্যাঁ, বাড়িতে কে কে আছে?
আচ্ছা আচ্ছা, আমার বন্ধুরা।
এই তোমার ছেলে আছে? হ্যাঁ, মেয়ে ছেলে আছে? বিয়ে হয়ে গেছে? হয়নি? তুমি কি আমার সাথে ভাবছো সম্বন্ধ করবে?
আচ্ছা শার্লি ম্যাডাম, আমার এখান থেকে বন্ধুরা বলছে
হ্যাঁ, ফোন নাম্বার
ফোন নাম্বার তো অবশ্যই দেবে, তার সঙ্গে সাথে ওরা চাইছে ওরা বিয়ে হয়েছে কিনা জেনে নিতে চাইছে।
বোঝো, বল। ওরে বাবা, হ্যাঁ এটাই আমার মনে হয় অ্যাকচুয়ালি সবাই জানতে চেয়েছিল।
তাই তো গুরু, এ কেউ ফাঁকা আছো নাকি এখানে? যে প্রশ্ন করে কোথায় গেল?
সবাই ফাঁকা?
সবাই ফাঁকা, ক্যা বাত। আচ্ছা
তাহলে তো আমাকে একটু বেশিক্ষণ সময় মনে হচ্ছে এখানে থাকতে হবে।
অবশ্যই অবশ্যই, আমার ইয়াং বন্ধুদের জন্য থাকতেই হবে, ঠিক আছে চলো।
আমার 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 বিয়ে হয়নি এখনো অবধি।
তাই নাকি?
দেখো আমার আমার এখনো বিয়ে হয়নি, তো আমি এখনো ভাবছি যে কি করা যায়, বিয়ের বিষয়টাকে নিয়ে আমি চিন্তা ভাবনায় রয়েছি। কিন্তু এখানে সবাই যা শুনতে পাচ্ছি সবাই ফাঁকা, তাই তো? সবাই সিঙ্গেল, কিন্তু এতজনকে তো বিয়ে করাটা সম্ভব নয় আমার পক্ষে। এবার সবার জন্য আমি একটু ভালোবাসা দিতে পারি, বিয়ে তো একজনকেই করতে হবে, সেটা আমি পরে ডিসাইড করছি, কিন্তু সবার জন্য আমি ভালোবাসা দিতে পারি।
আচ্ছা, ভালোবাসাটা একটু ছড়িয়ে দেবে তাই তো?
চলো, হ্যাঁ ভালোবাসা ছড়িয়ে দিচ্ছি আমি সবাইকে।
আচ্ছা চলো, আমার ইয়াং বন্ধুরা একটু একটু ভাগ করে নেবে সবাই, হ্যাঁ এক বিন্দু এক বিন্দু করে।
হ্যাঁ চলো
চলো চলো, সেই ভালোবাসার টানে ভালোবাসার একটি সুমধুর গান আমার শার্লি ম্যাডামের কণ্ঠে, মঞ্চে আমার সাকিন সাগাম অর্কেস্ট্রা ব্যান্ড। আচ্ছা চলো, সো প্লিজ আমার সেই ইয়াংস্টার ক্লাবের অক্লান্ত পরিশ্রমের অবদান, অক্লান্ত পরিশ্রমের অবদান আজকের এই অনুষ্ঠান এবং অনুষ্ঠান মঞ্চে স্টার জলসা খ্যাত সেই আমাদের সকলের প্রিয় শার্লি ম্যাডাম। চলুন ওনার কণ্ঠে ফিরবো খুব সুন্দর একটি সুপার ডুপার হিট গানে। চলো আচ্ছা চলো, খুব সুন্দর একটা ড্যান্সের গান হবে আমার ইয়াং বন্ধুদের জন্য এবং সঙ্গে সাথে আমার ছোট্ট ছোট্ট বোন এবং দিদি ভাইদের জন্যও, ঠিক আছে? চলো, কি নাচ হবে তো, কে বাত, চলো।
চলো। এই যে কাকিমা উঠে গেলে কি করে হবে, বোঝো ঠেলা।
এই কাকা বকবে না কি গো কাকিমা?
চলো,
চলো,
phone number one double zero.
কে বাত, চলো সকলে মিলে
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ, হে উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ।
তালে তালে, কে বাত,
প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমরা আমার ভাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ।
क्या बात,
পেছনে সবাই নাচছিল, কোথায় গেল? নাচতে হবে তো। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কি সুন্দর হাসি তোমার জায়গা মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমরা আমার ভাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। আচ্ছা, পেছনে যেটা গোল করে নাচ হচ্ছিল কোথায় গেল সবাই?
क्या बात, কোথায় গেল আমার ইয়াং বন্ধুরা?
আমি কিন্তু দেখেছি সেটা।
চলো তাহলে তাহলে
ওই দেখো নাচছে আরেকজন। তোমরা নাচছো না, এখানে আরেকজন নাচছে। সারা শহর খুঁজে দেখি আছে অত খোকা, তাদের দেব মিষ্টি কিছু খেতে দেব ধোকা। সারা শহর খুঁজে দেখি আছে কত খোকা, তাদের দেব মিষ্টি কিছু খেতে দেব ধোকা। কি সুন্দর হাসি তোমার জায়গা মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা দারুণ। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ।